দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
নাও জিনিস আছে ভাই, হাটের সেরা আজকে বর্তমান।
জীবন সারাটা কয়েকদিন
360 দি, 360
কাহারোল হাট। প্রতি শনিবারে বসে। আজ হচ্ছে
কেন নিয়ে ভাই না, আমরা 400 চার্জ আমরা কেমন নিছি
শনিবার
আজকে? আমাদের সস্তা নাই ভাই,
আর কাহারোল উপজেলায় এই হাটটির অবস্থান আমরা দেখছি।
আজকে আমাদের সস্তা ভাই, আজকে তো ব্যাপারে নাই।
260 যা 60 তোমার 60 করছি, মোর 60 করছি,
হ্যাঁ না ঠিক আছে, মাঝখানে 1 লাখ লাভ হবে তোর,
মোর লাভ হবে না তোরে হোক।
তা আপনার লাভ ও লস হচ্ছে, লস হচ্ছে নাকি?
মোর 1 লাখ কাঁ হচ্ছে, মোক 2000 লাভ দি লস হচ্ছে নাই, 1 লাখ লস হচ্ছে নাই ভাই।
1 লাখ লস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, 3 লাখ 60 আর
3,60,000 চাইছো আর 2 লাখ আছে, এই 1 লাখ টাকা ওর লাভ হবে, কোক লাভ হবে মুই ছাড়ি দিই।
হ্যাঁ হ্যাঁ লাভ হবে, লাভ হবে 1 লাখ।
তুই 60 দাম কই, তোর 1 লাখ লাভ হবে মুই ছাড়ি দিন।
হ্যাঁ হ্যাঁ,
গরু আলাদা কইবি ভাই, আমার এটাই নিয়ম,
হ্যাঁ তাইলে
এটাই নিয়ম।
নিয়ম এটা আমার।
দোকানদার
কত কত দাম? কত কত?
কাঁ কারাক ভাই, এমনি এটা গারাক পাইছি 300 ভাঙবা আছে।
300 ভাঙা। এলে তো 28 সালের। হে
28 সালে গরু পালিবা হবে না, 26টা তো শেষ, 3টা মাস 90 দিন দেখি দেখে দেখে চলে যাবি, একদিন মনে হচ্ছে এক মাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাইলে 26-এর জন্য প্রস্তুতি কিছু রাখিবা হবে, তামাল বেঁচে দিলে তো হবে নাই।
তো কত চার্জ তে
দাম মেলা যা আছে 85 করে কইছি।
জোড়া? 85 করে পার পিস।
দাম চাইছি ভাই 250।
250,
এই বাবা জি দাঁতি যে ভাই 5000। ওই সকাল থেকে ওই গানে আছে তোমার।
105।
হ্যাঁ সাদা কাটা ঘাট করে কোনো আমার কইবেন জঙ্গা যাতে যাও।
সাড়ে কাটা ঘাট করিয়া।
কত হবে বেটা? হোটেল ভেঙে হবে না। সামঠি রঙ আলো তো করে কিনতে পারি ভাই, 10-12 করে কোটা কিনতে পারি।
দাম যা 15 ভাইয়া।
দিব কত? ও ভাঙি কত দিব কই তো?
এ ভাই ভাঙ্গির গরু নাই ভাই, দাম কয়েছে ভাই।
ওই এতবার দাঁতিছে
না ভাই আগর দাম কয়েছে ভাইয়া। গরু দা ভাই না, গরু ভালো গরু ভাই, নিখুঁত গরু।
ফিনিশিং ভালো। কি কইছে?
ওইখানে তো ভালো,
খানা খালি থাপাস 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 কর। হ্যাঁ দাঁত আছে রে, দাঁত আছে।
ওইখানে তো ভালো। হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
কত দাম? 125।
5 করে হওয়া লাগবে ভাই। 15।
100 কত? 25।
5,000 করছে ভাই রে। 105 হাজার টোটাল কোন দেখো ভাই অনেকগুলো করে উঠছে ভাই, আরো দেখে শুনে কেন?
হ্যাঁ, দেখে শুনে কেন
হ্যাঁ নাকি দেখে শুনে কেন ভাই? দাম কম ভাই, ওগুলো কি দাম দেবো? হ্যাঁ 10,000 টাকা দাম নেবো। টাকা কোটাল 10,000 টাকা দাম নেবো ভাই। দেখ গরু দেখেন ভাই, আমার দাম টাকা দিবেন, জিনিস দেখেন আগে, কয়টা দামের জিনিস।
জিনিস তো দেখিয়ে দাম দিছ।
ওরে ভাই জিনিসের ওপর টাকা দেন, তাহলে কোন হিসেব করেন? কেবল দুই দাঁত গরু আর 10 করেও দিচ্ছে না। গরু দেখেন আগে, গরু দেখেন স্কোয়ার।
দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, কার গরু হে? রাজ্জাক?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কার এগুলা?
গরু 4 পিস কালেকশন করছি।
4 পিস। কত করে পার পিস?
এটা দাম চাইলে ভাই 35, দাম চাইলে
35 চাইলে। তারপর
দাম আদায় না 27,000 পর্যন্ত রাখা যাবে।
27, এটা
এটা 25 পর্যন্ত রাখা যাবে, 1,25,000।
25,
বাচ্চা ভাই কোয়ালিটি বাচ্চা না,
আর এটা
এটাও 25।
এটাও 25 পর্যন্ত রাখা যাবে।
দাম চাইলে আরো 10,000 করে বেশি দেওয়া যাবে, বাদ দাও একবারে ছোট দাম।
বাচ্চা বাচ্চা সেই বাচ্চা।
বাচ্চা ভাই শেষ সময় একটা চকলেট কালার করে কিনছি,
বাচ্চা এগুলো 26, 27,
এলে 27-এর জন্য, 26 তো শেষ, 26-এর জন্য এলে 26 শেষ,
27-এর জন্য। ও 26-এর জন্য এগুলা।
এইটা 26-এর জন্য।
এইটা হচ্ছে 28-এর জন্য, 28-এর জন্য।
এ
এটা কত রে?
এটা দাম চাইলে 285 পর্যন্ত রাখা যাবে 1 লাখ।
এটা কই না তো পুরা বই 150,
150 পার হইলে
পুরাপুরি 150।
150 দাম দাম পড়া শুরু
দাম 150 পার হইলে দেবে।
আর এইলা কত?
ভাই দুটায় 265।
65।
265।
বেশি মোর 1.5 লাখ দাম চাই, মোর 3 লাখ ওইটা হবে না ভাই, যা বেশি তাই।
তাই বেশি দাম চাই লাভ নাই, যাই নিয়ে যাবে তারও 10 টাকার দরকার আছে,
জানি গাবি তারও 10 টাকার দরকার আছে।
দরকার আছে, না হলে আসিবে না, বুঝাইছেন না।
আজকে বাজার কি বেশি নাকি একটু?
বাজার তো বেশি একটু।
মানে ব্যবসা তাহলে হবে সবারই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ
এই সরকার পরিবর্তনে কি ব্যবসা হবে?
ব্যবসা হবে ইনশাল্লাহ
ভাই মানুষ তো পাগল হয়ে গেছে, কয়ে ধানের শীষ পাশ হইলে ব্যবসা গেলে উড়া ধুরা হবে।
হ্যাঁ,
হবে। তো সেটার
আল্লাহ পাক জানে, কেবল তো শুরু।
লক্ষণ ভালো আছে আর কি, ভালো আছে।
লক্ষণ প্রথম প্রথম লক্ষণটা
প্রথম দিনে লক্ষণ ভালো আছে,
আচ্ছা,
সরকারের দোষ দিতে লাভ নাই ভাই, দোষ
আল্লাহ দিলে ব্যবসা বাণিজ্য হবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
হচ্ছে ওর চেলা চামুন্ডা লাভ। চেলা চামুন্ডা ভালো হইলে দেশ ভালো চলবে, চেলা চামুন্ডা যদি খারাপ হয় তাহলে দেশ খারাপ
আচ্ছা,
তবে ভালো হবে এবার, বুঝাইছেন না।
হবে।
ভালো হবে,
চেলা চামান্ডা যা আছে সবাই শিখিছে, এবার শিখিবি, দেশ ভালো চলবি আশা করা যায়।
হ্যাঁ না, ফখরুদ্দিনের জিনিসটা খুব ভালো করেছে। কোনো এমপির যদি দুর্নীতি পাওয়া যায় এমপি বাতিল, এই জিনিসটা কিন্তু খুব ভালো হয়েছে,
হ্যাঁ
ভালো করছে না? আলহামদুলিল্লাহ, ভালো।
কঠিন ভালো করেছে এটা। যে এক আধটা এমপি যখন এরকম বাতিল হয়ে যাবে,
বিচার হবে বিচারের মতো,
হুম,
কোনো মানে অবজেকশন পাওয়ার পরে বাদ বাকিলে অটোমেটিক ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
মোবাইল নাম্বারটা বলেন।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 171, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনতে।